আসসালামু আলাইকুম দর্শক, শীতের সিজনে নানান ধরনের পিঠাপুলি খাওয়া আমাদের বাঙালি সংস্কৃতির একটা অংশ। আজকে ভাপে একটা সহজ পিঠার রেসিপি শেয়ার করব। খুবই সহজ এই পিঠাটা তৈরি করে নেওয়া যায় এবং খুবই অল্প উপকরণে তৈরি করে নেওয়া যায়। আজকের এই পিঠাটা আমি কিভাবে তৈরি করেছি জানার জন্য পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো এবং প্রতিদিন নানান ধরনের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। প্রথমেই আমি এই পিঠা তৈরি করার জন্য দুই কাপ ভেজা চালের গুঁড়ো আমি একটি প্যানে টেলে একদম শুকিয়ে নিয়েছি। প্রায় নয় থেকে দশ মিনিটের মতো একদম লো ফ্লেমে টেলে নিয়েছি, একদম ঝুরঝুরা হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিয়েছি চিনি। আমি এক কাপ পরিমাণে চিনি ব্যবহার করেছি এখানে। চিনিটাকে চাইলে কিন্তু আপনারা গুঁড়ো করেও ব্যবহার করতে পারেন, সেটা কিন্তু আরও বেশি ভালো হয়। এবারে অ্যাড করে দিব ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ, এতে করে এই পিঠাটা খেতে অনেক বেশি মজা হয়। এবারে হাফ চা চামচের করে দুইবারে আমি বেকিং পাউডার অ্যাড করেছি, তার মানে আমি এক চা চামচ বেকিং পাউডার ব্যবহার করছি এর মধ্যে। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবারে সবগুলো শুকনো উপকরণকে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে আর এমনভাবে মেশাতে হবে যাতে সবগুলো উপকরণ খুব ভালো করে একটা আরেকটার সাথে মিশে যায়। আমার শুকনো উপকরণগুলো কিন্তু মেশানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে পিঠা তৈরি করার জন্য আমি একটা পারফেক্ট do তৈরি করে নিব। এর জন্য নিয়েছি আমি কুসুম গরম পানি। পর্যায়ক্রমে কুসুম গরম পানি অ্যাড করতে থাকবো আর ডোটা থেকে ডোটাকে মাখাতে থাকবো। একবারে সবগুলো পানি অ্যাড করা উচিত হবে না, এতে করে ডোটা কিন্তু অতিরিক্ত নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি অল্প অল্প করে পানি অ্যাড করছি আর ডোটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। একদম মিহি ডো তৈরি করে নিতে হবে। আর আমার ডোটা কিন্তু ইতিমধ্যে মাখানো হয়ে গেছে। আমি আরও কিছু সময় ধরে মথে নিব। ডোটাকে আর রেস্টে রাখার কিন্তু কোনো প্রয়োজন নেই। এই পর্যায়ে সাথে সাথে পিঠাগুলো তৈরি করা যাবে। এখন আমি একটা প্লেটে এই পিঠাগুলোকে তৈরি করে নিব। অল্প অল্প করে ডো হাতের মধ্যে নিয়ে তারপরে আমি লম্বাটে করে শেপ দিয়ে নিব আজকের এই পিঠাগুলো। আমি একটা পিঠা কিন্তু ইতিমধ্যে তৈরি করে ফেলেছি। আর যে প্লেটে এই পিঠাগুলো রাখবেন সেই প্লেটের নিচে কিন্তু একটু চালের গুঁড়া ছিটিয়ে রাখলে প্লেটের সাথে পিঠাগুলো লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আমার সবগুলো পিঠা কিন্তু ইতিমধ্যে তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এই পিঠাগুলোকে ভাপ দিয়ে নিব। আর আজকে যেহেতু আমি একটু বেকিং পাউডার ব্যবহার করেছি, তাই এই পিঠাগুলোকে ভাপ দেওয়ার ক্ষেত্রে যে পাত্রের মধ্যে ভাপ দিব সেটাকে কিন্তু একটু ফাঁকা ফাঁকা করে সেট করতে হবে। তো প্রথমেই আমি যে পাত্রে ভাপ দিয়ে নিব পানি গরম করে নিয়েছি। এবারে এই এই পাত্রে কিন্তু ভাপ দিতে খুবই সুবিধা হয়। এই পর্যায়ে যেখানে আমি রাখবো সেই অংশটা দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমি একটু ঘি ব্রাশ করে রেখেছিলাম যাতে করে পিঠাগুলো এই পাত্রের সাথে লেগে না যায়। এখন একটা একটা করে পিঠা এর মধ্যে দিয়ে দিব, সাজিয়ে দিব।
এই পিঠাগুলো একটু ফাঁকা ফাঁকা করে তারপরে পাত্রে দিয়ে দিতে হবে, এতে করে পিঠা আর একটার গায়ে আর একটা কিন্তু লেগে যাবে না। আমার পিঠাগুলো কিন্তু লেগে গিয়েছিল কারণ আমি ফাঁকা কম রেখেছিলাম। তো আমি প্রথম ব্যাচে সবগুলো পিঠার মধ্যে দিয়ে দিয়েছি। এখন ঘড়ি ধরে ঠিক পনেরো ষোলো মিনিটের মতো ভাপিয়ে নিব। এর মধ্যেই কিন্তু পিঠাটা পারফেক্টলি কুক হয়ে যাবে। ফিরে আসছি আমি পনেরো ষোলো মিনিট পরে। দেখুন পিঠাটা কত সুন্দর করে ফুলে উঠেছে এবং কতটা পারফেক্ট হয়েছে। এখন নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করে নিব। আমার আজকের